হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sujata Sonai. তোমরা সকলে কেমন আছো? I hope ভালো আছো। আর আজকের ব্লগটা একদম সকালবেলা ছাদ দিয়ে শুরু করলাম। আর এই দেখো চা নিয়ে চলে আসছি দুজনে মিলে।
এই দিক থেকে।
ও তো দুজন মিলে চা নিয়ে এসেছি খেতে ছাদের মধ্যে। এটা হচ্ছে লিমন টি, ঠিক আছে? এই লিমন টিটা আমার বর সকালবেলায় বানিয়ে দিল। ব্রাশ ট্রাশ করে নিয়েছি, যা কাজ টাজ ছিল টুকটাক হয়ে গেছে। এখন মিস্ত্রি দাদা ভাইরা আসবে। আর ঘরের কাজ কতটা হয়েছে তোমাদের তো আমি দেখাইনি, আজকে দেখাবো। গোটা ঘরটায় প্লাস্টার হয়েছে, বাকি এখনও কাজ অনেক বাকি আছে। এটা হলো লিমন টি, সকালে বর বানিয়েছে চর্বি কমানোর জন্য, ঠিক আছে? চলো চাটা খাওয়া যাক, তারপর আবার আসছি। আর আমরা কিন্তু ছাদের মধ্যে উঠেছি। এই দেখো ছাদে উঠে চা খেতে এসেছি। চারিপাশ দেখেছো সবুজ অরণ্য একদম। এই দেখো।
তারপর দেখো ছাদ থেকে নেমে চলে এলাম, কারণ এই যে এদিকে কাকুরা কাজে চলে এসেছে। আর কালকে অর্ধেকটা কাজ আমার প্রায় হয়েই ছিল, আজকে অল্প একটু বাকি ছিল। আর প্লাস্টারটা তো হয়েছে, আর ঘরের মেঝেটা তো আগেই হয়েছিল, তো সেই কারণে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আজকে দুই দাদা মিস্ত্রি এসেছে আর দুজন কাকু জোগাড়ে দিচ্ছে ওদের। আর এইদিকে দেখো সানসেট হয়ে গেছে, সিলিংটাও হয়ে গেছে, আর জানালার সাইডটাও হয়ে গেছে। এখন এই যে তাকটা আছে, তাকের পাশটা হবে দরজার এই ঢুকেই, আর এইদিকে সানসেটের তলাটা হবে, তাহলেই কিন্তু আজকের মতো কাজ কমপ্লিট হয়ে যাবে। আর সত্যি কথা বলতে অনেক কষ্টে অনেক শখের এই ঘরটা বানিয়েছি। সত্যি কথা বলতে টাকা পয়সা ছিল না, তবুও অনেক কষ্ট করে করেছি, কারণ আমার ইচ্ছা ছিল যে বাইরে থেকে এসে ঘরটাকে লুকটা চেঞ্জ করব, তবেই কিন্তু ঘরে যাব। যাই হোক, তোমাদের আশীর্বাদ ভালোবাসা সব কিছু মিলিয়ে মিশিয়ে হয়ে গেছে। আর আমার রান্নাও কিন্তু কমপ্লিট। দেখো ডাল করেছি, মুসুরির ডাল, আর এদিকে চুনো মাছ আলু দিয়ে চচ্চড়ি করেছি। আর এখন আমার মেয়েকে এদিকে দেখো তোমাদের দাদাভাই পরোটা নিয়ে এসেছে, আর এদিকে চিকেন কষা। ওই যে মিস্ত্রি দাদারা কাজ করছে সবার জন্যই এনেছে, তো মামামকেও এনে দিয়েছে। এখন খাবে পরোটা, চিকেন কষা আর ঘুগনির তরকারি। তো এসব আমি খাবো না, ডোনা খাবে। আর বাইরে এইখানে আছি বারান্দাটায় প্রায় 10-12 দিন হয়ে গেল। আসলে ভিডিওগুলো অনেক দিন আগের, আমার ছাড়তে একটু লেট হলো, তোমরা কিছু মনে করো না, অ্যাডজাস্ট করে নিও। তারপরে দেখো আমরা কিন্তু বেরিয়ে যাচ্ছি, আমাদের বাড়ির কাজ কিন্তু ফিনিশ হওয়ার পরেই বেরিয়েছি। আর কাজ তো ঘরের কাজ কমপ্লিট, এবার শুধু টাইলসটা বসানো হবে। আর এইদিকে দেখো তোমাদের দাদা ভাই আর আমি আর ডোনা চলে যাচ্ছি একটুখানি কেনাকাটা করতে বা ঘুরতে, যাই হোক যাচ্ছি। আর ওইদিকে দেখো বাড়ির বাইরে যে আমাদের ঘরের পিছনটা ওইখানটা কিন্তু ডেটও করে নিয়েছি। আর ডেটও করে নিয়েছি বলতে সেটা তোমাদের পরে শেয়ার করছি, আগে আমরা ঘুরে আসি। তোমাদের দাদার যে ঘরের অর্ধেকটা সেই এরিয়াটা করেছি, আর অর্ধেকটা তো ওর ভাইয়ের আছে জানো। তো যাই হোক, এসে তোমাদেরকে দেখাবো। আর এখন আমরা হাসতে হাসতে কোথায় যাচ্ছি তোমরা গেস করো, যদি বলতে পারো তাহলে খুব খুশি হব। কারণ আগের দিন গেছিলাম একটা মার্বেলের দোকানে, সেখানটায় কিন্তু খুব একটা পছন্দ হয়েছিল না। আজকে আরও একটা অন্য দোকানে গেলাম। আর এই যে দেখো বাড়িটার অর্ধেকটার পিছন দিকটা আমরা কিন্তু ডেটও করে নিয়েছি, কারণ এই যে আগের শ্যাওলাটা দেখলে না, এরকম প্রায় শ্যাওলা হয়ে প্রচুর মানে ঘুণ ধরার মতো ইটগুলো নষ্ট হয়ে গেছিলো। ওই কারণে আমাদের অর্ধেকটা এদিকে দেখো হয়ে গেছে। আর রাজমিস্ত্রির যা কাজ ছিল শেষ, এবার আমাদের কিন্তু মার্বেলের কাজ হবে, তারপরে কিন্তু কালার করানো হবে। যাই হোক, আমাদের ঘরের কাজ অনেক কষ্টে, অনেক ভালোবাসা সব কিছু মিলিয়ে মিশিয়ে এটা হলো। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে আমাদের ঘরের জানালাটা পিছন দিকটা, এটা এখনও প্লাস্টার হয়নি। আর এইদিকে দেখো পাথর বালি অনেকটাই বেড়েছে, কারণ এখনও আমাদের মার্বেলের কাজ হবে, ওখানে সিমেন্ট বালি তো লাগবেই। আর একটু মশলা বেঁচে গেছিলো, ওই জন্য এই কলপাড়ের এই জায়গাটায় দেওয়া হলো। জামা কাপড় ধোয়া টোয়া হবে বাইরের কলে, ওই কারণে। আর আমার কয়েকটা বাসন টাসন রয়ে গেছে, এই যে দেখো এখন আমি ওগুলোকে ধোবো ভালো করে। আর এই দিকে একটা টেবিল নিয়ে ওরা কাজ করেছে, সেই টেবিলটাকে আমার ধোয়া মোছা করার কাজ এখনও বাকি রয়েছে। আর এই বাঁশ টাসগুলো আমি কিন্তু এই মুরগির ঘরের মাথায় দিয়ে ওর ওপর তিরপল পেতে কাদা দিয়ে নেপেছিলাম প্রথমে, তো ওটাকে খুলে ফেলে দিলাম। এখন এটাকে একটা ঢালাই দিয়ে সুন্দর করে ঘর ছাদ দেওয়া হবে মাথায়, আর নিচেটাও দেখো স্নান করে দেওয়া হবে ওই কারণে। আর এইদিকে দেখো সন্ধ্যাবেলায় এখন রান্নাবান্না হবে, সেই কারণে সব প্রস্তুতি চলছে। আর ঘরটা তোমাদের অন্ধকার দেখা যাচ্ছে না, তবুও একটু দেখিয়ে দিলাম, দেখতে পাচ্ছ না জানি, সব প্লাস্টার হয়ে গেছে তাই অন্ধকার কালো লাগছে। আর যেহেতু এখনও কারেন্টের ব্যবস্থা ঘরের ভিতর করিনি, তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। টাটা।